নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে
বারটি হলো রবিবার, বেলা ওই 11টা মতো বাজছে। সকাল সকাল কার্তিক বাজারে চলে গেছিল। বাজার থেকে দেখি একটি দেশি মুরগি, একটি আনারস আর একটি চাল কুমড়ো এনেছে। চাল কুমড়ো দিয়ে নাকি দেশি মুরগি রান্না করলে খুব সুন্দর খেতে হয়। সত্যিই তাই, কি অপূর্ব স্বাদ হয়েছিল জানেন রান্নাটা। দাঁড়ান একটা জিনিস দেখবেন, দেখুন আমার পাগলিটার অবস্থা।
কি করছো বুবুন?
কিছু নাই,
কি আছে এর ভেতরে
কিছু নাই।
বলো, কি আছে?
তোমরা তো মাথা তো সবাই দেখেছো, ফোন দেখে দেখে ওর জন্য আমি ফোন টাকা দিচ্ছি।
বুঝতে পারলেন না তোর কথাটা? দাঁড়ান আমি বুঝিয়ে বলছি। ও বলতে চাইছে আপনারা তো শাক দিয়ে মাছ ঢাকা অনেক শুনেছেন, শাক দিয়ে ফোন ঢাকা শুনেছেন? এটাই নাকি ওর খেলা, ও শাক দিয়ে ফোন ঢাকা। আজকে যেহেতু সানডে, সানডেতে রান্নাটা কার্তিকই করে, তাই আমি এখানে কেটে কুটে সব রেডি করে দিলাম।
দিচ্ছে।
ওই মাংস করতে যা যা লাগে আর কি, আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুন সব। দাঁড়ান মেয়েটাকে দুধটা দিয়ে দিই। মেয়েটা একদম দুধ খেতে চায় না জানেন, ওই জন্য শরীরের অবস্থা দেখুন। কি ব্যাপার বলুন তো, সব দুধটা একবারে খেয়ে নিল। ব্যাপার আর কিছুই নাই ক্যামেরাটির জন্য। চলুন আজকে একটু বেরোবো জানেন, কদিন ধরেই বেরোবো বেরোবো ভাবছি, কিন্তু সময় হয়ে উঠছিল না। আজ যেহেতু রবিবার আছে তাই আজকেই চলে যাই। বুবুনকে আর নিয়ে যাব না, ও একটা পাশের বাড়ির জেঠিমার সঙ্গে খেলছে, খেলুক, বেশি টাইম লাগবে না, যাবো থ্রেটিং করবো আর বেরিয়ে আসবো। আজকে সানডে, কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখুন একদম ফাঁকা। এ মা, পার্লার যে বন্ধ, কি আর করবো বলুন। চলুন দুটো কুরকুরে কিনে নিয়ে বাড়ি যাই। মেয়েটাকেও রেখে এসেছি, মনটা যেন ভালো লাগছে না। বুবুনের কাণ্ডটা একবার দেখুন।
বাবা, কি এটা? আমায় প্রপোজ করলে? এ না, আমিও তোমায় গিফট দিলাম।
Thank you.
Welcome. চলো।
ওরে ছুটিস না, পড়ে যাবি, কে শোনে কার কথা। এই বাড়িটা একবার দেখুন কি অপূর্ব না।
আপনারা কি দেখতে চান আমার ছোট্ট ইঁদুরকে? এই দেখুন আমার ছোট্ট ইঁদুর। ছোট্ট ইঁদুর অনেক কিছু শিখেছে নতুন নতুন স্কুলে যেয়ে। কি শিখেছে একটু বলে দাও তো।
Policeman, policeman, don't touch me. Get the lorry boy. 1, 2, 3.
Wow, এটা কি বললে তুমি?
Policeman, policeman, don't.
Policeman কি এটা রাইম?
3 মাস হলো মেয়েকে আমার স্কুলে দিয়েছি, অনেক কিছু শিখেছে বলুন। ও আমাকে রোজের এরকম একটা করে রাইমস শোনায় জানে। রবিবার সন্ধেবেলা কার্তিক কিছু না কিছু আনে, হয় সেটা ফুচকা হোক বা পাপড়ি চাট বা এরকম জিলাপি আর সিঙ্গারা। যেমন আজকে এনেছে জিলাপি আর সিঙ্গারা। আমার না জিলাপি খুব প্রিয় জানে। এর আগে কোথাও মেলা হলে বাবা 1 কিলো 1.5 কিলো করে আনতো, আমি তো 500-র ওপর খেয়ে বসে থাকতাম। বিয়ের আগে এই ডিউটিটা কার্তিক করে। দাঁড়ান একটু খেয়ে দেখি আগে, আর লোভ সামলাতে পারছি না। তো চলুন মেয়েটাকে নিয়ে এবার পড়তে বসাবো একটু। আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, আবার খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে।